আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন যারা এই মুহূর্তে আমাকে দেখছেন। থাম্বনেইল এবং হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পারছেন কোন প্রসঙ্গে কথা বলতেছি। আপনারা সবাই জানেন যে 2024 সালে যে জুলাই আন্দোলন সংগঠিত হয়েছে, এখানে অনেকেরই অবদান, কেউ শহীদ হয়েছেন, কেউ আহত হয়েছেন। তো যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে এবং যারা আহত হয়েছেন তাদেরকে সরকার বিভিন্নভাবে চিকিৎসা সহ নানা ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে আসছেন। কিছু ক্ষেত্রে হয়তোবা ব্যর্থ হয়েছেন, আবার কিছু ক্ষেত্রে হয়তোবা সে পরিবারগুলো চাওয়ার চেয়ে হয়তো বেশিও পেয়েছেন। সরকারের সর্বোচ্চ চেষ্টা ছিল, হয়তো পরিপূর্ণ পূরণ করতে সক্ষম হয়ে ওঠেনি বা কোথাও কোথাও ইচ্ছা থাকা সত্ত্বেও ঘাটতি ছিল। তো যে পরিবারগুলো শহীদ পরিবার, যাদের পরিবারের সদস্যরা তারা হারিয়েছেন, তাদের প্রতি আমাদের সশ্রদ্ধ সম্মান, সরকার, রাষ্ট্র, বিভিন্ন রাজনৈতিক দল সবাই তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা যার যার জায়গা থেকে দেখানোর চেষ্টা করে আসছেন। এবং দল মত নির্বিশেষে এরা কোনো দলের না, এরা আমাদের রাষ্ট্রের সবাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসাবে বিবেচনা করে আসছে। তো যে পরিবারগুলো সুযোগ সুবিধা পেয়েছেন, শহীদ পরিবারগুলো যদি ক্যাটাগরি ওয়াইজ দেখা যায়, সেক্ষেত্রে প্রথম সারিতে আমরা যাদেরকে দেখব আবু সাইদ, মীর মুগ্ধ, এসব পরিবারগুলো। তো এই দুইটা মৃত্যু হচ্ছে জুলাই আন্দোলনের মোড়কে বলতে গেলে গতি দিয়েছিল। তো সেই জন্য এই দুইটা মৃত্যু সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছিল এবং সে কারণেই হচ্ছে এই পরিবারগুলো অন্যান্য পরিবারগুলোতে সুযোগ সুবিধা বেশি পেয়েছেন, প্রত্যেকের দৃষ্টি এদের প্রতি। তো সেই সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সরকার চেষ্টা করেছে তাদের পরিবারের যোগ্য যারা আছে তাদেরকে কোনো যোগ্য স্থানে বসানোর। সেই পরিপ্রেক্ষিতে মীর মুগ্ধর ভাই স্নিগ্ধকে জুলাই ফাউন্ডেশনে একটা পদে রাখা হয়েছিল, পরবর্তীতে সে সেখান থেকে পদত্যাগও করেছে। আবার কেউ বলে সেখান থেকে তাকে সরানো হয়েছে, সেটা ভিন্ন আলাপ। তো সর্বশেষ যে ঘটনা, উনি হচ্ছে মীর স্নিগ্ধ, উনি বিএনপিতে যোগদান করেছেন। ভালো কথা, বিএনপি গণতান্ত্রিক দল, শক্তিশালী দল, যে কেউ এখানে যোগদান করতে পারে, গণতান্ত্রিক রাষ্ট্র, প্রত্যেকের ব্যক্তিগত মতামত। কিন্তু বিষয় হচ্ছে, আপনি যখন কোনো একটা জনগণের সেন্টিমেন্টের জায়গা ধারণ করবেন, তখন আপনাকে বিবেচনা করতে হবে যে আমি প্রত্যেকটা পদ কোন দিকে আমার দেয়া ঠিক, কোন দিকে দেয়া ঠিক না। অনেক সময় ব্যক্তি স্বার্থ বিসর্জন দিতে হয়, ব্যক্তি স্বার্থ বিসর্জন দিতে হয়। অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও জনগণের সেন্টিমেন্টের উপর ভিত্তি করে অনেকের সাথে সম্পর্ক তৈরি করতে হয়। আর এই ডিসিশনগুলো নিতে যদি ভুল করা হয়, তাহলে ইতিহাস তাদেরকে ভুলে যায়। এটাই বাস্তব, ইতিহাস এটাই বলে। মীর স্নিগ্ধ বিএনপিতে যোগদান করেছেন, এটা জনগণ বলতে গেলে বেশিরভাগ লোকেই নেতিবাচক হিসেবে নিয়েছেন। আমি যদি একজন জনগণের কাতারের লোক হিসেবে দেখি, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্য, কমেন্ট বা বিভিন্ন জনের মতামত, বেশিরভাগই হচ্ছে এটাকে নেতিবাচক হিসেবে নিয়েছেন। কারণ প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই ধারণ করেন, বিশ্বাস করেন, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তারা কোনো দলের না, তারা সর্বোপরি দেশের, রাষ্ট্রের। কিন্তু যখন সেই পরিবারের কেউ কোনো একটা দলের হয়ে যাবে, তখন হচ্ছে সম্পর্কের মধ্যে একটা ঘাটতি দেখা দেবে। তখন মীর মুগ্ধ, মীর স্নিগ্ধ, এই যে কোনটা রাষ্ট্রীয় সম্পর্ক, কোনটা দলীয় সম্পর্ক, এর মধ্যে মানুষ একটা তফাৎ তৈরি করে ফেলবে এবং ধীরে ধীরে সেটা অন্ধকারে নিমজ্জিত হবে। বিএনপির জায়গা থেকে বিএনপি চেষ্টা করে তরুণদের স্থান দিতে এবং বিশেষ করে যারা রিনাউন্ড তরুণ আছে তাদেরকে, এটাকে অবশ্যই স্যালুট জানাই, এটা খুব ভালো ডিসিশন। কিন্তু বিষয় হচ্ছে, বিগত বছরগুলোতে 17, 18, 20 বছর, 30 বছর বিএনপিতে অনেক ত্যাগী নেতা আছে, ত্যাগী কর্মী আছেন। তো নতুন করে কেউ ঢোকার মাধ্যমে যদি সেই ত্যাগীরা তাদের পদবঞ্চিত হয়, তখন ভেতরে একটা ক্ষোভ কাজ করবে এবং এটা সত্য। কারণ আপনি 15 বছর, 20 বছর, 30 বছর সংগ্রাম করেছেন, শ্রম দিয়েছেন, সেই শ্রম এটা তো স্বাভাবিক শ্রম না। কি যে কষ্ট বিএনপি এত কর্মীরা এত বছর পর্যন্ত করেছেন, সেটা একমাত্র যে করেছে, যারা করেছে তারাই জানে। জেল জুলুম এটা তো সামান্য ব্যাপার, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হেন কোনো মানে স্টিম, মানে হেন কোনো অত্যাচার নাই যে তাদের উপরে পরিচালিত হয়নি। তো তখন নতুন কেউ যখন আসবে, যখন একটা পদ হোল্ড করবে, নিশ্চয় সেখান থেকে একজন ত্যাগী কর্মী বঞ্চিত। এটা অনেকে বাইরে প্রকাশ না করলেও ভিতরে একটা ক্ষোভ থাকবে। তো এটা অনেক ক্ষেত্রে যদিও বাইরে বাহ্যিকভাবে দেখা যায় যে একটা ভালো ডিসিশন, হ্যাঁ ভালো ডিসিশন অবশ্যই সে আসতে পারে, এটা এখন আসবে বিএনপি, হয়তো বা সামনে ক্ষমতায় আসবে, যে কোনো কেউ বিএনপিতে আসতে চাইবে, আসবে, এটা স্বাভাবিক। কিন্তু সেটা যদি এরকম হয় যে ডাকডোল বাজিয়ে নতুন কাউকে বা কোনো অবস্থান তৈরি করে দেয়া আর ত্যাগীরা সেখান থেকে একটু মানে সরে যাওয়া, এটা অনেক ক্ষেত্রে নেগেটিভ হবে। তারপর যেটা বলতে চাচ্ছি যে মীর স্নীগ্ধ উনি একটা যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেছেন আজকে ফেসবুক পোস্টের মাধ্যমে। উনি বলতে চেয়েছেন যে জুলাই শহীদ যারা আছেন বা ভাইয়ের বিচারের জন্য ওনাকে একটা অবস্থানে যেতে হবে, সেই জন্য উনি হচ্ছে যেহেতু অবস্থানে যেতে হবে সেক্ষেত্রে একটা শক্তিশালী দলের সাথে উনি সেই জায়গাটা হোল্ড করতে চান, এরকম কিছু উনি বোঝানোর চেষ্টা করেছেন। এটা আসলে ওনার হচ্ছে জাস্ট যুক্তি, মানে মানুষ যে নেতিবাচকভাবে দেখতেছে এর এগেনস্টে ওনাকে একটা যুক্তি দাঁড় করাইতে হবে, জাস্ট এই জন্যই ওনার বলা। কিন্তু বাস্তবতা তো মানুষ বোঝে। আপনি যখন যখন মুগ্ধ পানি পানি করে মানুষকে পানি খাওয়াইতে গেছে, সেখানে তার কোনো স্বার্থ ছিল না, সে দেশের জন্য প্রাণ দিয়েছে। কিন্তু এখন যখন আপনি ক্ষমতার পিছনে দৌড়াচ্ছেন, এখন আপনার কিন্তু অনেক স্বার্থ, এটা জনগণ বুঝতে পারে। আপনারা অবশ্য সানজিদা ইসলাম তুলি আপুকে চেনেন, যে সাজিদুল ইসলাম সুমন ভাইয়ের বোন। সুমন ভাইকে 2013 সালের 4 ডিসেম্বর সরকারি বাহিনী তুলে নিয়ে যায় এবং শেষে গুম করে ফেলে। তো এই ভাই হারানোর শোকে তার সে মায়ের ডাক নামক যে প্রতিষ্ঠান তৈরি করছেন এবং তিনি লড়ে গেছেন যে যে পরিবারগুলো গুম হওয়া পরিবারগুলোর সাথে থেকে উনি কখনো সরকারের সাথে আপোষ করেননি, কখনো শক্তি বা ক্ষমতা পাওয়ার চেষ্টা করেননি যে ক্ষমতা শক্তি পেলে উনি ভাইয়ের প্রতিশোধ নিতে পারবেন, এগুলা উনি কখনো ওই সময় চায়নি। ওনারটা বাদে দিলাম, বিএনপি এরকম হাজারো পরিবার আছে যারা দিনের পর দিন রাতের পর রাত অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, কিন্তু কখনো একটা ভালো জায়গায় থাকার জন্য সরকারের সাথে আতাত করেননি। তো তাদের কি ত্যাগ ছিল না? তাদের অবদান ছিল না? অবশ্যই আছে। তো তারা কি যুক্তি দিবে? এখন অবশ্য বিএনপি যদি ক্ষমতায় আসে তারা হয়তো সেই সুযোগটাও পাবেন না, বা সেই দলের পক্ষে একা হয়তো সম্ভব নাও হইতে পারে যে এতগুলো লোককে মূল্যায়ন করা, কিন্তু দলের সিম্পেথি তাদের প্রতি থাকবে, আছে, সেটা ঠিক আছে, কিন্তু সবাই সমান সুযোগ সুবিধা পাবে না যে পরিমাণে তারা অত্যাচার নির্যাতন ত্যাগ স্বীকার করেছেন। তো সেখানে আপনি যুক্তি দাঁড় করান যে আপনার ক্ষমতা দরকার, শক্তি দরকার, আপনার এগুলা বিচারের জন্য এটা জাস্ট হচ্ছে আপনার জায়গাটাকে একটু পরিষ্কার করার জন্য আপনি একটা যুক্তি দাঁড় করালেন। তো ইতিহাস মানুষ মনে রাখে। বর্তমান, বিশেষ করে এই জামানার, এই যুগের মানুষ অত্যন্ত সচেতন। একজন বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি যতটা জ্ঞান রাখে, অনেক সময় গ্রামের খেটে খাওয়া মানুষ সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাষ্ট্রীয় ব্যবস্থা সম্পর্কে ওইরকমই ধারণা রাখে এবং মানুষ অনেক সচেতন। আপনি কি করছেন, কোন দিকে যেতে চাচ্ছেন, কি কারণে যেতে চাচ্ছেন, আপনার পথচারণার উদ্দেশ্য কি, মানুষ এগুলো খুব স্পষ্টভাবে বুঝতে পারে। তো এখানে আর এগুলা যুক্তি দিয়ে বোঝানোর কিছু নাই। প্রত্যেকেই যদি জনগণের জন্য রাজনীতি করা হয়, জনসেবার জন্য যদি করতে হয়, তাহলে জনগণের পালস বুঝে, জনগণের সেন্টিমেন্ট বুঝে, জনগণ যেটা চায় সেদিকেই পা ফেলা উচিত। আদারওয়াইজ আপনার পা যখন বিপরীত দিকে হাঁটবে, জনগণও বিপরীত দিকে হাঁটবে, একটা সময় অনেক দূরত্ব তৈরি হয়ে যাবে, যে দূরত্ব আর গোছানোর মতো কখনো সুযোগ হয়ে উঠবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।